গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর সকালে উঠে স্নানটা সেরে নিয়েছি, আর পুজো মাসি এসেছে, মাসি পুজোটা দেবে, তোমাদের দেখাবো। আর মা আজকে ডাল করবে, ছোটো মাছের চচ্চড়ি করবে, মানে এত গরম পড়েছে, বাবাকে বললাম হালকা পাতলাই খাবো।
তোমাদেরকে বলেছিলাম না যে রোদ উঠলে উঠোনে দাঁড়িয়ে আমাদের বাড়ির থেকে যে ভিউটা আসে, মানে ভীষণ ভালো লাগে। তো তোমরা দেখো। কি দারুণ লাগছে দেখো। কোনটা দিচ্ছে মামা?
এটা দিচ্ছে মামা।
এটা কি?
এটা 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 মুখ কাটা।
আর এটা?
এটা মামা।
এর ভেতরে কি এগুলো?
হ্যালো।
কি এগুলো বলতো?
হ্যালো। হ্যালো হচ্ছে। এটা চালাও চালাও চালাও।
কি এটা?
এটা ফুলকপি না।
ফুলকপি?
হ্যাঁ।
এটা কি ফুলকপি?
হ্যাঁ।
বাহ, তুই কি ফুলকপির তরকারি রান্না করবি?
হ্যাঁ।
এটা কি তোর গ্যাস ওভেন?
হ্যাঁ।
রান্না বসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আসছি আবার নতুন ব্লগ নিয়ে। তো চলো, টাটা।